হাতে যে একটা স্মার্টফোন আছে সেইটা দিয়েও যে আপনি ব্যবসা করতে পারেন এই জিনিসটা অনেকেই জানে না। আমরা সারাদিন রিল ভিডিও টিকটক দেখেই সময় কাটা দিই, কিন্তু এত সুন্দর সুন্দর থ্রি পিস যে আমরা পাঁচশো টাকায় দিচ্ছি এটা অনেকেই জানে না। এই যে দেখেন আমার হাতে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, চারটা কালার রয়েছে, চার কালারে চার পিস করে নিলেই পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। আর এগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, রং কষে গ্যারান্টি সহ। চমৎকার এই কালারগুলো যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অন্তত হলো একবার হলো আমাদের অনন্যা ফ্যাশন ঘুরে যাবেন। আমরা কি ধরনের কালেকশন দিচ্ছি আপনাকে হচ্ছে জামাগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে হচ্ছে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। চাইলে আপনি ঘরে বসে থেকেও এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং সহ কিন্তু এরকম ফ্রি সাইজের জামাগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। জামাটার সাথে কি কি দিচ্ছি বলে দিচ্ছি। এই যে দেখেন জামাটার সাথে কিন্তু এরকম নামাজি একটা দুপাট্টা পেয়ে যাবেন, ফুললি হচ্ছে নামাজ পড়তে পারবেন। এরকম জামার সাথে কিন্তু এরকম আড়াই গজের একটা প্যান্টের কাপড় দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে চারটা কালার কি কি হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা আরো একটি কালার, মিষ্টি কালার মধ্যে খুবই চমৎকার হবে। এইটার মধ্যেও কিন্তু আপনি সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না। এই ওড়নার সাথেও কিন্তু আপনি সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আমাদের বেগুনি কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারটা আপনার বাসায় রাখার সাথে সাথেই কিন্তু সেল হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আমি আরও একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যত পরিমাণ প্রোডাক্টই স্টক করি না কেন এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ তিন দিন ব্যাপী কিন্তু আমাদের এখানে থাকে। এরপরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের স্টকে নাও পেতে পারেন। তাই আপনাদেরকে বলবো যারা অর্ডার করতে চান তারা হচ্ছে দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।